আজকে চলে আসলাম মানিকগঞ্জ সদর থানা, বাংলাদেশ হাট নামে এই হাটটি পরিচিত। ভাইয়া, কেমন আছেন?
ভালো।
তো দেখেন, এখানে কিন্তু যে ছবরি কলার যে কান বলে বা ছড়া, একেবারে টাটকা নগদ গাছ থেকে এইমাত্র কেটে এনে এখানে রেখেছে। আর এই কলার মালিক হচ্ছে এই যে আমার এই ভাইয়া। তো ভাইয়া, আপনার এই কলার গোর মানে কত দাম হয়েছে?
1500।
দুইটা দুইটা 1500?
হ্যাঁ।
ও, আর বেচবেন কত?
বেচুম ধরেন 2200, 2500।
2200, 2500?
হ্যাঁ।
ও, মানে এগুলো কি আপনি পাকিয়ে বেচবেন না কাঁচাই বেচবেন?
পাকিয়ে বেশি।
ও, পাকাইয়া।
হ্যাঁ।
তো দেখেন, বিশেষ করে এই সবরি কলা মানবদেহের জন্য কিন্তু খুবই পুষ্টিকর। আর দেখেন যে মানে কলার গর্দিটা কিন্তু অনেক বড় এবং অনেক সুন্দর, একেবারে টাটকা। আপনি কি আসলে এই কলার ব্যবসায় করেন নাকি?
আমি এলাকায় থেকে কিনে আনি।
ও, কত বছর?
মানুষের বাড়ি থেকে।
হ্যাঁ, কত বছর ধরে এই ব্যবসা করেন, কলার ব্যবসা?
আমি মোটামুটি 8 বছর।
8 বছর?
হ্যাঁ।
এই 8 বছর ধরে শুধু এই মানে কলার গাছ, মানে যাদের বাড়ি কলা গাছ আছে এই বাড়ি থেকে কিনে এনে বিক্রি করেন?
হ্যাঁ।
পাইকারি রেটে?
পাইকারি রেটে।
ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ব্যবসা। মানে ব্যবসা মানেই ভালো, ব্যবসা মানে সততার সাথে কাজ করা। তো কিছুটা আপনাদের এই যে মানিকগঞ্জ বাংলাদেশ হাটে এই ভাইয়া কলার ব্যবসায়িক এবং কলার গোড় দুটো দেখালাম, সবরি কলা। আশা করি এই কলা পাকলে অনেক সুস্বাদ হবে। দেখেন, তো কলা কিনছেন কোন থেকে?
কিনছি হলো গড়পাড়া।
এই মানিকগঞ্জ গড়পাড়া থেকে?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন। আপনার কলা অনেক সুন্দর দেখার মতো, আশা করি খেতে অনেক সুস্বাদ হবে।